ঘড়িতে এখন পাঁচটা একচল্লিশ বাজে। এত ভোরবেলা উঠে কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই বলবো, তার আগে তোমাদেরকে আমার চ্যানেলে ওয়েলকামটা তো জানাই। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো আজকে ভীষণ খুশি আর খুবই ভালো আছি, আর তোমাদের সবাইকে আমার চ্যানেলে বিগ welcome জানাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
কি দিয়ে দিতে হবে।
আজ
চিকু কোথায় যাচ্ছ?
ঘুরতে বাসে উঠিয়ে দিয়ে
কোথায় ঘুরতে যাচ্ছ?
আর এই তো এনজিপি পৌঁছে গেছে।
বাসে উঠে গেছো? বাসে উঠে কোথায় যাচ্ছ?
ওই যে
ওই যে কোথায়?
ওই যে দীঘায় ঘুরতে যাচ্ছি।
দীঘায় ঘুরতে।
দীঘায় যাচ্ছ না, তুমি মন্দারমণি যাচ্ছ।
মন্দারমণি যাচ্ছি।
মন্দারমণি যাচ্ছ, ভালো লাগছে, মজা হচ্ছে? দেখলে তোমার পরীক্ষাও হয়ে গেল আর তুমি ঘুরতেও যেতে চলে গেলে। হ্যাঁ, তুমি ভালো পরীক্ষা দিয়েছো তো, সেজন্য তোমাকে ঘুরতে নিয়ে যাচ্ছি, বুঝেছো?
ইয়ে।
ইয়ে।
সেকেন্ড ডিসেম্বর আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি ছিল, তো সেই দিনকে আমার বরের অফিস আছে বলে তাই জন্য আমরা আগে থেকে প্ল্যানিং করলাম যে একটু ঘুরতে যাব। আর যেমনি কথা তেমনি কাজ, এই যে আমরা দুজনে এসে গেছি মন্দারমণি ঘুরতে, একটু কোয়ালিটি টাইম কাটাতে, তাই জন্য শুধু দুজনেই এসেছি আজকে।
এখন সকাল কটা বাজে? দশটা আটচল্লিশ বাজে। তো আমরা ফার্স্টে বাস থেকে নেমে মানে ধুলাগড় বাস স্ট্যান্ড থেকে আমরা বাসে উঠলাম। বাসে উঠে আমরা জায়গাটার নাম চাউলখোলা, চাউলখোলাতে নামলাম। তারপর ওখান থেকে আমরা অটোতে করে আমাদের হোটেলের নাম হচ্ছে মৈনাক হোটেল। আমরা প্রি বুকিং করে রেখেছিলাম। তো এই যে আমরা আমাদের রোডে নামিয়ে দিয়েছিলাম, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। একটুখানি রাস্তা, ভালোই লাগছে হাঁটতে। আর ওয়েদারটা আজকে জাস্ট ওয়াও, দারুণ ওয়েদার।
যেহেতু আমাদের প্রি বুকিং করাই ছিল তাই জন্য রিসেপশানে গিয়ে আমাদের আইডেন্টিটিটা চেক করা হলো, আর তারপরে আমাদের রুম দেওয়া হলো।
তো ফার্স্টেই একদম ঢুকতেই হচ্ছে ওয়াশরুম, এই যে ওয়াশরুম। তারপরে এই যে ওখানে একটা উইন্ডো আছে, আর এই যে একটা দরজা আছে, এদিকে ব্যালকনি আছে, একটা বেড, কি বলবো এটাকে, টেবিল আছে ছোট, এই একটা আয়না আছে, টিভি আছে, এই একটা কাবার্ড আছে, দেখি কাবার্ডটা, এই একটা কাবার্ড, আর এই যে ওখানে এসি আর পাখাও আছে। তাই এবার হ্যাঁ, আর এখানে এই যে বাইরের এটা সব থেকে সুন্দর হচ্ছে এই যে ব্যালকনি, আর একদম ব্যালকনির সামনে দাঁড়ালেই সমুদ্র, ওই যে সমুদ্র, অসাধারণ।
এসিটা আছে বলতেই।
এই ভিউটার জন্যই এখানে আসা, দুর্দান্ত।
এসেছিলাম চার পাঁচ বছর আগে, তখন দোলনাটা ওইদিকে ছিল।
চলো, মজা মজা, বিরাট মজা, মজা বলে মজা।
বিরাট মজা।
আসো এদিকে, নামবো।
আগে একটা খেয়ে নাও, খেয়ে নাও, কলাটা খেয়ে নাও।
এই যে বালি পেয়ে গেছে।
বালি ঘাঁটবে না এখন, বালি ঘাঁটবে না।
চিকু এখানে প্রচন্ড মজা করছে। এই যে চিকু, এই যে জলে নেমে পড়েছে, পুরো ভিজে হয়ে গেছে, মাছ হয়ে গেছে চিকু। এই যে শার্ক হয়ে গেছে, শার্ক তাড়া করছে ওই জন্য। এই যে শার্ক, কেমন লাগছে তোমার? কেমন লাগছে? হ্যাঁ, শার্ক হয়ে কেমন লাগছে? শার্ক কিছু বলছে না, কিন্তু আমার ব্যাপক লাগছে, ব্যাপক। আমার পেছনে দেখো কি বিশাল সমুদ্র, জাস্ট অসাধারণ। আমার দীঘার থেকেও মন্দারমণি বেশি ভালো লাগে, কারণ দীঘায় অনেক বেশি লোক থাকে। আমার একটু মানে অতটা লোকজন, বেশি লোকজন থাকলে ভালো লাগে না আমার। বাট এই জায়গাটা দেখো, এই বিচটা অলমোস্ট ফাঁকা, লোকই নেই এদিকটাতেও আর এই যে এদিকটাতেও পুরো ফাঁকা, যেন মনে হচ্ছে পুরো সমুদ্রটা আমাদের। এত বিশাল সমুদ্র আর মাত্র মানে হাতে গুনে কয়েকটা লোক, তো যার জন্য দারুণ লাগছে। আর এই সমুদ্র থেকে ওই যে ইয়েলো কালারের দেখতে পাচ্ছ, ইয়েলো কালারের ওইটা আমাদের রিসর্ট। মানে একদম আমাদের রুমের ব্যালকনি থেকে সমুদ্র দেখা যাচ্ছে এতটা কাছে, মানে দারুণ দারুণ। আর ওই রিসর্টটা থেকে আমাদের হোটেল রুমের ব্যালকনি থেকে সমুদ্রটা এত সুন্দর দেখা যায়, যার কারণে আমরা চার পাঁচ বছর আগে এসেছিলাম, এই রিসর্টে ছিলাম, আবার এখানেই এসেছি, এটাই হচ্ছে কারণ। দারুণ লাগে, দারুণ। আর এই হোটেলের রুম ভাড়াটাও একদম রিজনেবল, খুব বেশি নয়, আর সমুদ্রের একদম কাছে, যার কারণে খুব ভালো লাগে এখানটায়। তো চলো, তোমরা কে কে মন্দারমণি এসেছো আর কে কে আসবে, কারণ এখন তো ঘোরার সময়, তো যদি কেউ আসতে চাও তো এই রিসর্টটায় আসতে পারো। আমি এই রিসর্টের নাম, তারপরে টোটাল অ্যাড্রেস, কিভাবে এলাম, রুম ভাড়া কত, সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো বাই, এখন আমরা একটু এনজয় করে নিই। ওইটাই বসে পড়ো শোনা, ওইটাই তিন নাম্বার, এক দুই তিন, এইটা। হুম, যাও বসে পড়ো, এখানে আমরা এখন লাঞ্চ করব, যাও ওখানে বসে পড়ো, ওখানটা বসে পড়ো, বাবা আসছে।
এইটা খুলে দেবে।
আর এই যে সামনে দিয়ে সমুদ্র, সমুদ্র দেখতে দেখতে এখন আমরা লাঞ্চ করব, তাই তো চিকু? ইয়ে।
চিকু এই দেখো
তো এই যে আমাদের খাবার এসে গেছে, কি কি আছে খাবারে বলো? আর দেখো এখানে কতটা বেশি হাইজেনিক মেনটেন করা হয়েছে, যে পুরোটা প্লাস্টিকে একদম সুন্দর করে মোড়া আছে প্রতিটা খাবারে, প্রতিটা খাবারে দেখো প্লাস্টিক দিয়ে সুন্দর করে কভার করা আছে।
খাবারটা প্লেটটা একটা ফটো তুলে নাও। সামনে।
দেখো ভেজ থালি নিয়েছিলাম, আর তার সাথে এখানে নিয়েছিলাম দই কাতলা। তো ভেজ থালিতে আমাদের ছিল এখানে সাদা ভাত আছে, কোয়ান্টিটি দেখো অনেকটাই দিয়েছে। আর এখানে আছে ফুলকপি, আলু ফুলকপির একটা তরকারি, আর এটা আছে কি যেন বেগুনি না, বেগুনি আছে, আর আলু ভাজা আছে।
দাও। হুম।
এখানেও সেম, এই যে এখানে বেগুনি আছে, আলু ফুলকপির তরকারি, আর ঝুড়ো আলু ভাজা পোস্ত দিয়ে, তার সাথে লেবু আর হচ্ছে পেঁয়াজ। আর এখানে আছে চাটনি, আর এটা আছে ডাল, আর ওইখানে দেখি পাঁপড় আছে, এই যে পাঁপড়, আর এই যে দই কাতলা দুটো। তো তোমরা ভাবছো যে আমরা তিনজন অথচ দুটো প্লেট কেন নিয়েছি, তার কারণ হচ্ছে ওই যে আমার ছেলে, ও তো একটুখানি খায়, আর আমরাও দেখতে পাচ্ছ ভাতের রাইসের কোয়ান্টিটিটা ঠিক কতটা, তো আমরা এতটা একদমই খেতে পারবো না, তো সেই জন্য আমরা দুটো প্লেটই নিয়েছি। এখানে মুসুর ডাল আছে, মুসুর ডালটা কিন্তু একেবারে পাতলা নয়, বেশ ঘনই আছে ডালটা।
দেখো সমুদ্রের পাশেই বসে খাচ্ছি, দেখো
আর ওই যে সমুদ্র, মানে জাস্ট অসাধারণ অসাধারণ।
সমুদ্রের হাওয়া খেতে খেতে খাচ্ছি।
এই রিসর্টটায় যদি তোমরা আসো, তোমরা একসাথে সব কিছু পেয়ে যাবে। মানে আমরা এখানে বসে খাচ্ছি, আর ওই যে সমুদ্র, মানে সমুদ্র দেখতে দেখতে আমরা খাবো। এত সুন্দর একটা জায়গা, আর খাবারও দেখতে পাচ্ছ কত সুন্দর। তো চলো এবার আমরা চটপট খাবারটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। মাছের পিসটা খালি দেখো,
আমারটা দেখো, আমারটা
এত বড় এক পিস মাছ দিয়েছে। আর এই যে ওরটাও দেখো, ওরও একটু খেয়ে ফেলেছে। এই যে মাছের পিসটা খালি দেখো কত বড়, দারুণ দারুণ। আর টেস্ট তো দুর্দান্ত। ফুলকপি তরকারিটা দারুণ হয়েছে, ডালটাও খুব ভালো হয়েছে, আলু ভাজাটা খুব ভালো, আর ভাতটা তো দেখতেই পাচ্ছ কতটা ভাত। আমরা দুজনে পেট ভরে খেয়ে নেবো, মানে আমি আর আমার ছেলে। আর ওই যে ওদিকে অনেক খাচ্ছে। তুমি বলো কেমন লাগছে তোমার? আরে পাঁপড়টা তো খাওয়াই হলো না।
দারুণ করে চাটনির সঙ্গে খাবো,
চলো এবারে আমরা খাওয়া দাওয়া করে, মানে লাঞ্চ করে দুপুরের, তারপরে এই যে এখানে একটু হাঁটতে বেরিয়েছি। আর দেখো পুরো ফাঁকা, কোনো লোকজন নেই, মানে একদম সামান্য লোকজন, যার জন্য আরও বেশি ভালো লাগছে। তো এখন আমরা একটু কিছুক্ষণ হাঁটবো, হেঁটে তারপরে রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আবার সন্ধ্যাবেলা বেরোবো। ভীষণ ভালো লাগছে। যারা এরকম একদিন দুদিনের ট্যুর প্ল্যান করতে চাও তারা অবশ্যই এখানে আসতে পারো, খুব কম টাকার মধ্যে সুন্দরভাবে ঘোরা হয়ে যাবে। তো আমাদের তো দারুণ লাগছে। এই দেখো, তোমার কেমন লাগছে বলো?
দারুণ।
দারুণ।
ওই একটা
তো চলো আমরা একটু হাঁটি এবারে, তারপরে পরে তোমাদের সাথে আবার কথা বলছি।
একদিনের জন্য আমাদের রুম ভাড়া পড়েছিল দেড় হাজার টাকা। আর ভিডিওটা এখানেই শেষ করছি, কেননা অনেক বেশি লেন্দি হয়ে যাচ্ছে। তবে এখনও দেখার অনেক কিছু বাকি আছে, মানে রাতের মন্দারমণিটা কেমন, আর এই যে এখান দিয়ে যে এখন আমরা হেঁটে বেড়াচ্ছি, দৌড়ে বেড়াচ্ছি, রাত্রেবেলা কিন্তু এগুলো সব জলের নিচে চলে যাবে আর অনেক বড় বড় ঢেউ আসবে। সেগুলো দেখতে হলে পরের ভিডিওটা অবশ্যই দেখো।